কুষ্টিয়ায় ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে একসাথে না ফেরার দেশে চলে গেলেন মা ও ছেলে। ঘটনাটি ঘটে শনিবার বিকালে ভেড়ামারা উপজেলার চাঁদগ্রাম ইউনিয়নে। নিহতেরা হলেন ৩৬ বছর বয়সী কৃষক বিপ্লব সর্দার এবং তার ৫২ বছর বয়সী মা জ্যোৎস্না খাতুন। প্রত্যক্ষদর্শীরা জানান, বিকালে পাওয়ার টিলার নিয়ে বাড়ির আঙিনায় ঢুকছিলেন বিপ্লব। এ সময় মুরগির খামারের উপর দিয়ে ঝুলে থাকা একটি বৈদ্যুতিক তার এসে জড়িয়ে পড়ে টিলারে। মুহূর্তেই বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মাটিতে লুটিয়ে পড়ে ছটফট করতে থাকা বিপ্লবকে দেখে ছুটে আসেন মা জ্যোৎস্না খাতুন। ছেলেকে বাঁচানোর চেষ্টায় মাও বিদ্যুতায়িত হয়ে পড়ে গেলেন ছেলের পাশেই। এই হৃদয় বিদারক ঘটনায় পুরো গ্রাম জুড়ে নেমে এসেছে গভীর শোকের ছায়া। কান্নায় ভেঙে পড়েছে পরিবার, প্রতিবেশী ও স্বজনেরা। এই মা আর ছেলের গল্প শুধু দুটি মৃত্যু নয়, এ এক ভালোবাসা, ত্যাগ আর বাস্তবতার প্রতিচ্ছবি।